আমার ব্রেকফাস্ট মুড়ি আর ফুলকপি আলু ভাজা, আর এই ফুলকপি রইলো, এটা ওর বাবা রুটি দিয়ে আর মেয়ে রুটি দিয়ে খাবে। আর এটা হচ্ছে আমার টিফিন, না শশা রাত্রে খাবো, এত টিফিন বক্সের মধ্যে আটে না, একটা ছোটো টিফিন বক্সের মধ্যে। এটা আমার টিফিন, পনির আর ভাত। এটা হচ্ছে রায়ান খেয়ে যাবে, রায়ান রেডি হচ্ছে, রায়ানের আজকে এক্সাম। ঘিটা আছে, ঘিটা আনতে হবে। আর ওই যে রায়ান রেডি হচ্ছে এখন, ড্রেস পরছে। বাজে দেখো 9টা বাজতে 5। মাম এখনও শুয়ে আছে, ঘুম থেকে ওঠেনি। মাম উঠে পড়বে, মানে উঠে গেছে, বিছানাটা থেকে এখনও নামেনি আর কি। তো যাই হোক চলো, গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। মঙ্গলা কাজ করে চলে গেছে, সিঙ্ক পুরো পরিষ্কার। চলো খেয়ে দিয়ে নিই, রিলস টিলস বানিয়ে নিই, তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে। চলো রিলস টিলস বানানো সব কমপ্লিট। মাঝখানে আবার জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছিলো, ছোটো ছোটোগুলো এখানে দিয়ে দিয়েছি, বড় বড়গুলো নিয়ে ওর বাবা ছাদে গেছে। আমি পুরো রেডিও হয়ে গেছি। আর ওদিকে তো এই যে ফুল রেডি, বেরোবে আমাদের সামনেই, আমাদের সাথেই বেরোবেও, মানে ওই ও বেরোবে আমরাও বেরোবো, এরকম একটা ব্যাপার আর কি।
আমরা
হ্যাঁ বাবা যাবে তো আজকে, ওই ব্যাংকে কেওয়াইসিটা দিতে লাগবে তার জন্য। তো যাই হোক, এর জন্য best of luck, যেন পরীক্ষা ভালো হয়।
thank you. পরীক্ষা ভালো হবে।
প্রচণ্ড over confidence
Over confidence is my confidence.
জলটা খা।
খেয়েছি, ভাত খেয়ে খেয়েছি।
আর জলের বোতলে দিদিভাইকে বল ভরে দিতে, ওই বোতলটা খাও,
আমার জল তেষ্টা পায় না পরীক্ষার সময়, জানি না কেন পায় না, আমার টয়লেটও পায় না।
নিস না তাহলে যা। তো যাই হোক, এবার বেরোবো, এবার তো আর কিছু করার নেই। আর মহারানী উঠে ওই ঘরে ব্রাশ করছে এখন। মহারানীর খাবার দাবার রেডি করা আছে, গরম করবে আর খাবে।
বাবা চলে এসছে।
এই হচ্ছে ব্যাপার। আজকে শুক্রবার, আজকে অফিস করে দুদিন ছুটি, এটাই হচ্ছে আনন্দের ব্যাপার। চলো এসে রান্নাবান্না আছে, প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, সেগুলো ভাঁজ করা আছে। এগুলো তো থাকেই, কিছু করার নেই। কালকে যেমন ল্যাট খেয়ে খেয়ে কাটিয়েছি, আজকে তো এইটুকু থাকবেই, কিছু করার নেই। একদিন অন্তর অন্তর ভালো না লাগলেও করতে হবে। তো চলো যাই হোক, এখন বেরোচ্ছি, এখন আর ক্যামেরা অন করছি না, একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে বাড়িতে এসে। আর রায়ান তো ফেনা ভাত খেলেও দেখালাম আমি, মাম ওই ফুলকপি আলু ভাজা রুটি খাবে। মোটামুটি আমাদের সবার খাওয়া গেছে, শুধু মামের খাওয়ারটাই বাকি আছে। আর দুপুরবেলা ওই যা আছে তাই খাবে, তার সঙ্গে মাছ ভেজে নেবে ওরা। তো চলো এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বাড়িতে এসে সন্ধ্যেবেলা। টাটা। থেকে তো এসে গেছি, এতগুলো জামা কাপড় সব ভাঁজ করতে হবে। এই পরীক্ষা কেমন হয়েছে?
ভালো আছে।
কত পাবি?
70।
এই হয়ে গেল 70 আপ। এবার শুনবে সব সাবজেক্ট 70 আপ, তাই না? সব সাবজেক্টে শুনতে পাবে 70 আপ। হ্যাঁ, এটা দিয়ে শুরু হলো 70 আপ। এইবার তারপর শেষ হবে রেজাল্ট দিয়ে। রেজাল্টটা পেলে বুঝতে পারবো কোন কোন সাবজেক্টে 70 হয়েছে।
আমার কি ঘুম পাচ্ছে, বাপ রে বাপ। দেখো বাজে 6টা। দেখি মঙ্গলা আসুক, বেশি কিছু রান্না নেই, টুকটাক রান্না বান্না আছে, এগুলো ভাজ টাজ করি, ফোনটা চার্জে দিই, পরে আসছি। বিছানাটা কি করে রেখেছিস তোরা দুজন মিলে? পড়তে বসিস নি কেন তুই এখনো বাংলাটা? কি করছিল, একবারও পড়তে বসেনি পরীক্ষা দিয়ে এসে? পড়তে বস, বাংলা কিন্তু প্রচুর আটকেছে রায়ান, প্রচুর আটকেছে বাংলা। পড়তে বস, পড়তে বস। এখন আগে রান্না শেষ হয়েছে, ডলি এসেছিলো তাই আর তখন দেখাতে পারিনি রান্নাটা। ডলির সাথে গল্প করছিলাম। রান্না করলাম পেঁপে দিয়ে মুগের ডাল, লাউয়ের চোকলা বটি, উচ্ছে কুমড়ো ভাজা, মূলো ঘন্ট, এত কিছু রান্না করলাম। ভাত তো আছে, আর মাছ ভাজবো রাত্রেবেলা। বুঝেছে, ভাত আছে, রাত্রেবেলা মাছ ভাজবো। বাসনপত্র মাজা সমস্ত কিছু মঙ্গলাও মেজে দিয়ে গেছে, আমিও মেজেছি, ক্লিন। আর ওই দেখো কটা বাজে, 8:25 বাজে। মাম ওই ঘরে পড়ছে আর রায়ান ওই ঘরে পড়ছে। বাড়িতে এসে মোটামুটি রান্না করে ঘরের কাজ করতে করতেই এক একদিন সময় চলে যায়। যে মা ওই ঘরে পড়ছে, রায়ান ওই ঘরে পড়ছে, প্রচুর কাজ থাকে এক একদিন। এখনও কাজ আছে আমার টুকটাক টুকটাক, ওগুলো সারি, একটু গোছ গাছের কাজ আছে, তারপরে আবার আসছি। এদিকে দেখো বাসনগুলো যা ছিল সব গুছিয়ে রেখেছি। মঙ্গলা শশা কাটতে ভুলে গেছিলো, শশা কেটেছি। এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে আমার ভাত গরম হয়ে গেছে। এদিকে একটু আগের দিন মধুমিতা সোয়াবিন দিয়েছিল, একটু খেয়েছিলাম, একটু আছে, ওটা গরম করছি। বাজে দেখো 9টা, 9:15। আর এই যে ওদের খাবারও নিয়ে নিয়েছি। যাই হোক চলো, একটু মূলো বটি নিয়েছি, একটু চোকলা ভাজা নিয়েছি লাউয়ের, একটু ডাল খাবো পেঁপে দিয়ে, মাছ ভাজা আছে, তারপরে এই সোয়াবিন গরম হচ্ছে, শসা আছে, ব্যাস এই দিয়ে হয়ে যাবে। যাই হোক চলো খেয়ে নিই।
তো মা ব্লগটাকে শেষ করতে ভুলে গেছে। আমি আর দিদিভাই পড়ছিলাম, মা হুট করে ঘুমিয়ে পড়েছে। তো 10টা বেজে গেছে। তো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের সবাই ভালো লাগ, কোথাও যদি একটু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা মায়ের পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.